وقال الذين لا يرجون لقاءنا لولا أنزل علينا الملائكة أو نرى ربنا لقد استكبروا في أنفسهم وعتوا عتوا كبيرا। আল্লাহ তাআলা এখানে তৎকালীন কাফিরদের কিছু অবস্থা বর্ণনা করেছেন। আগে তাদের কিছু অদ্ভুত প্রশ্ন এবং এর জবাব আল্লাহ দিয়েছেন। এখানেও তারা আবার এসে কিছু প্রশ্ন করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না, অর্থাৎ যারা পরকালের জবাবদিহিতাকে বিশ্বাস করে না। ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ বলেন যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না, অর্থাৎ পরকালে যে আমার সাথে আমার মুখোমুখি হতে হবে, জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, পরকাল যে আছে, হিসাব কিতাব যে আছে, সেটা যারা বিশ্বাস করে না, সেটার যারা আশা রাখে না, তারা বলে লাউলা উনজিলা আলাইনাল মালাইকাতু আও নারা রাব্বানা, তারা বলে যে আমাদের কাছে কেন ফেরেশতা নাজিল হন না। কারণ আগে অনেকগুলা কথা গেছে, তারা রাসূলকে অনেক প্রশ্ন বানে প্রশ্নবিদ্ধ করত। এর মধ্যে অন্যতম তাদের আরেকটি প্রশ্ন আল্লাহ বলেন যে তারা বলে লাউলা উনজিলা আলাইনাল মালাইকাতু আও নারা রাব্বানা, দুটি প্রশ্ন এখানে, দুটি প্রস্তাব, যে আমাদের কাছে কেন ফেরেশতা নাজিল হন না, আর আও নারা রাব্বানা, আর আমরা আমাদের রবকে কেন আমরা দেখতে পাই না। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিব্রত করার জন্যই তারা এইসব প্রশ্ন করত। এর আগেও তারা বলছে যে এ মা লিহাদার রাসূল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক, তিনি কেমন রাসূল যে তিনি কি কি করেন, খানা খান আবার বাজারে যান। তো এটা তাদের অদ্ভুত প্রশ্ন যে আল্লাহ জবাব দিয়েছেন। এখন তারা বলে যে ফিরিস্তা কেন আমাদের উপর নাজিল হয়ে আসেন না, আর আমরা ফিরিস্তাকে দেখতে পাই না। আও নারা রাব্বানা, আর আমরা আমাদের রবকে কেন দেখতে পাই না। যদি ফিরিস্তা নাজিল হতে হন আর যদি আমরা আমাদের রবকে দেখতে পাই তাহলে আমরা বিশ্বাস করব। এটা হচ্ছে তাদের এক ধরনের উদ্ভট প্রশ্ন। মূলত এরা অহংকার বশত রাসূলকে হেয় প্রতিপন্ন করার জন্য এইসব প্রশ্ন তারা করত। আল্লাহ এর জবাব দিচ্ছেন, লাকাদ ইসতাকবারু ফি আনফুসিহিম, আল্লাহ বলেন তারা মনে মনে নিজেদেরকে অনেক বড় ভাবে। লাকাদ ইস্তাকবারু ফি আনফুসিহিম, তারা মনে মনে দাম্ভিকতা প্রদর্শন করে, তারা নিজেদেরকে খুব বড় ভাবে অহংকার প্রদর্শন করে। এই অহংকার প্রসূতই তারা এসব প্রশ্ন করছে। ওয়াআতাউ উতুওয়ান কাবীরা, আর তারা নাফরমানি করছে, বিরুদ্ধচারণ করছে, চরম বিরুদ্ধচারণ, বিরুদ্ধচারণের চরম পর্যায়ে তারা বিরুদ্ধচারণ করে যাচ্ছে। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়ারাউনাল মালাইকাতা লা বুশরা ইয়াউমাইযিল লিল মুজরিমিন। আল্লাহ জবাব দিচ্ছেন, তারা যে ফিরিস্তা দেখার জন্য অপেক্ষমান, তারা আবদার করছে তারা ফিরিস্তা দেখবে, এমন একটা দিন তারা ফিরিস্তা দেখতে পাবে। ইয়াউমা, এমন একটি দিন তাদের জন্য অপেক্ষমান রয়েছে যেদিন তারা ফিরিস্তা দেখতে পাবে। ইয়াউমা ইয়ারাউনাল মালাইকাতা, যেদিন তারা ফিরিস্তাদেরকে দেখতে পাবে। লা বুশরা ইয়াউমাইযিল লিল মুজরিমিন, সেদিন পাপিষ্ঠদের জন্য কোনো সুসংবাদ থাকবে না। ফিরিস্তাকে তারা একদিন দেখবে, সেই দিন দেখার মাধ্যমে তাদের কোনো সুসংবাদ সেদিন থাকবে না, তাদের কোনো আনন্দের কোনো সংবাদ সেদিন থাকবে না। ওয়ায়াকুলুনা হিজরাম মাহজুরা, আর তারা বলবে হিজরাম মাহজুরা। আল্লাহর কাছে বলবে, ইয়া আল্লাহ, এই যে ফেরেশতাদেরকে আমরা দেখতেছি, এগুলো তো তাদের সামনে কি কোনো রহমতের ফেরেশতা আসবে? ভয়ঙ্কর রূপ ধারণ করে ফেরেশতারা তাদের সামনে এসে হাজির হবে। তখন তারা বলবে হিজরাম মাহজুরা, ইয়া আল্লাহ, একটা এমন একটি প্রাচীর, এমন একটি পর্দা দিয়ে দিন যেন তাদের এবং আমাদের মধ্যখানে একটি যেন অন্তরায় হয়ে যায়, আমরা যেন তাদেরকে দেখতে না পাই। কোন সময় ফেরেশতা তারা দেখবে? যখন পাপিষ্ঠদের মৃত্যু ঘনিয়ে আসবে। পাপিষ্ঠরা, কাফিররা যখন মৃত্যু ঘনিয়ে আসবে, তখন তারা ফেরেশতাদেরকে অদ্ভুত আকারে তারা দেখতে পাবে। আর সেদিন ফেরেশতাদের থেকে তারা পলায়নের চেষ্টা করবে। আল্লাহ সূরা নাজিআতের মাঝে বলেছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা।
সেদিন আল্লাহ ওই সব ফেরেশতাদের শপথ করেছেন যারা পাপিষ্ঠদের আত্মাকে উৎপাটন করে নিয়ে যাবে, খুব ভয়ঙ্করভাবে তাদেরকে আক্রমণ করবে। সেদিন এরা এসব ফেরেশতাদের থেকে পালায়নের চেষ্টা করবে, কিন্তু পালিয়ে যেতে পারবে না। এই জন্য যারা পাপিষ্ঠ তাদের মৃত্যুটা অত্যন্ত কষ্টের হয়, কারণ তারা যেতে চায় না। তা আল্লাহ বলেন সেদিন তো তারা ফেরেশতাদেরকে দেখতে পারবে, আর তারা বিচার দিবসে ফেরেশতাদেরকে তারা দেখতে পাবে। ওয়ায়াকুলুনা হিজরাম মাহজুরা। আল্লাহ বলেন দুনিয়াতে তারা ফেরেশতা দেখতে চায়, কিন্তু তাদের ফেরেশতা দেখার একটি সময় আসবে, যেদিন তারা ফেরেশতা দেখতে পাবে সেদিন তারা বলবে হিজরাম মাহজুরা, ইয়া আল্লাহ তাদের মধ্যে এবং আমাদের মধ্যখানে একটি অন্তরায় দিয়ে দিন, একটা পর্দা দিয়ে দিন, এদের চেহারা আর আমরা দেখতে চাই না। এত বিভৎস ভয়ঙ্করভাবে ফেরেশতারা তাদের সামনে এসে হাজির হবে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ বলেন সেই দিনটা কেমন হবে? সেদিন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন, তারা যে আমল করেছে এই আমলগুলার বিচার করার জন্য তাদের আমলগুলার দিকে আমি মনোনিবেশ করব। সেদিন তাদের দুনিয়াতে যারা যে কৃতকর্ম যারা সম্পাদন করেছে তাদের কর্মগুলির দিকে আমি মনোনিবেশ করব। ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই কাফিররা দুনিয়াতে যত কর্ম করেছে সবগুলাকে আমি কি করব? হাবাআম মানসুরা, বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দিব। দুনিয়াতে যারা ঈমান নাই এরা যত ভালো কাজই করুক, ভালো কাজ করলে আল্লাহ তো ইনসাফগার, তিনি দুনিয়াতে তাদেরকে ভালো প্রতিদান দিয়ে দেন, আখেরাতে এগুলার কোনো প্রতিদান তারা পাবে না। দুনিয়াতে যত ভালো কাজই করুক, যেহেতু ঈমান নাই এজন্য তারা পাহাড় পরিমাণ দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করে, তারা সেদিন আল্লাহ বলেন যে তাদের কর্মের দিকে আমি মনোনিবেশ করব, যেহেতু তাদের ঈমান নাই এই জন্য এগুলাকে ফাজআলনাহু হাবাআম মানসুরা, এগুলাকে আমি বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব, এগুলার কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। আসহাবুল জান্নাতি ইয়াউমাইযিন খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা।
সেদিন যারা আসহাবুল জান্নাহ হবে, আসহাবুল জান্নাতি ইয়াউমাইযিন খায়রুম মুস্তাকাররান, সেদিন জান্নাতবাসীদের যে আশ্রয়স্থল হবে সেটা হচ্ছে খায়রুন, উত্তম, শ্রেষ্ঠ। খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা, আর তাদের জন্য উত্তম মাকিল হবে। মাকিল মানে বিশ্রামাগার। মাকিল বলা হয় দুপুরে খানা খাওয়ার পরে মানুষ যে একটু বিশ্রাম নেয়, এই বিশ্রামকে মাকিল বলা হয়। আল্লাহ বলেন ওয়া আহসানু মাকিলা, তাদের আরামগাহ, তাদের বিশ্রাম স্থানটাও হবে শ্রেষ্ঠ। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। আল্লাহ বলেন সেই দিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, সেদিন আকাশ ফেটে যাবে, গামাম মেঘমালা সহ আকাশ ফেটে উপর থেকে মেঘমালা পৃথিবীর দিকে নেমে আসবে, বিশেষ ধরনের মেঘমালা। এই মেঘমালা হচ্ছে আল্লাহর তাজাল্লি পৃথিবীতে নেমে আসবে। এই মেঘমালার মাধ্যমে আকাশ থেকে দলে দলে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। আল্লাহ বলেন সেই দিনটা এমন আসবে, সেই দিনের কথা স্মরণ করো যেদিন আসমান ফেটে যাবে বিল গামামি মেঘমালা সহ, ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা, আর দলে দলে পালাক্রমে ফেরেশতারা নেমে আসবে আকাশ থেকে। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান। প্রসঙ্গক্রমে একটি কথা বলে নেই, এই যে গামাম শব্দ এসেছে, গামাম মানে মেঘমালা। আপনারা যারা মদিনায় গিয়েছেন, মদিনাতে মদিনা মসজিদের 310 নম্বর গেটের পাশেই দেখবেন একসাথে 3 থেকে 4টা মসজিদ আছে। এগুলাকে বলা হয় গামামা, মসজিদে গামামা। সবচেয়ে বড় যে মসজিদ এটাকে বলা হয় মসজিদে গামামা। তো মসজিদে গামামা কেন অনেকে বোঝে না, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে গামামা। ওই যে গামাম শব্দ পেয়েছেন আপনারা, এই জন্য বলতেছি। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, গামাম অর্থ মেঘমালা। এই মসজিদটাকে গামামা কেন বলা হয়? এই স্থানে আগে মসজিদ ছিল না, এখানে ছিল মদিনার ঈদগাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঈদ নামাজ আদায় করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে নামাজ আদায় করতে যাইতেন, একত্রিত হতেন, এখানে আশেপাশে কোনো গাছপালা নাই, প্রচণ্ড রৌদ্র থাকতো। এই রৌদ্রের মধ্যে মেঘমালা এসে যেত, কোথা থেকে যেন মেঘমালা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিয়ে দিত। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচণ্ড রৌদ্র থেকে বাঁচানোর জন্য মেঘমালা কোথা থেকে চলে আসতো, কোনো বৃষ্টির কোনো আলামত নাই, কিন্তু ওই জায়গাটাকে মেঘমালা ছায়া দিয়ে দিত। এই জন্য এই আশেপাশের মানুষ সব দেখতে পাত। এই জন্য এই স্থানটাকে তারা গামামা বলতো, মানে মেঘমালার স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সভা সমাবেশ করতে হলে, ঈদ নামাজ পড়তে হলে, অথবা ইস্তিসকার নামাজ বৃষ্টির জন্য দোয়ার জন্য একটি মাঠে একত্রিত হতেন। ওই মাঠটা ছিল এই মাঠ, এটা এই জন্য পরবর্তীতে এই মাঠের নাম হয়েছে কি তা গামামা। তো এই জন্য এই স্থানটাকে স্মৃতি হিসাবে মসজিদ তৈরি করা হয়েছে। এই মসজিদে এখন আর নামাজ হয় না, অনেক প্রাচীন মসজিদ, হাজার বছরের প্রাচীন একটি মসজিদ আছে। এটা দেখার জন্য মানুষ যায়, দুরাকাত নামাজ পড়ে। এখানে এখন জামাত হয় না, মসজিদগুলো ছোট। আশেপাশে আরও কয়েকটা মসজিদ আছে, মসজিদে আবু বকর, মসজিদে আলী, মসজিদে ওসমান আশেপাশে আছে, যেখানে এই সাহাবীরা বসবাস করতেন। এই মাঠের আশেপাশেই তাদের বাড়ি ঘর ছিল, তাদের স্মৃতি হিসাবে এই মসজিদগুলো তৈরি হয়েছে। তো আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। সেদিন আসমান ফেটে যাবে, বিল গামাম, আসমান থেকে মেঘমালা নেমে আসবে, ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা, আর আকাশ থেকে দলে দলে ফেরেশতারা নেমে আসবে। কারণ হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, সেখানে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা, যাদেরকে আল্লাহ স্পেশালি নির্ধারণ করে রেখেছিলেন যে কিয়ামতের বিচার কার্য সম্পাদনে কাফিরদেরকে শাস্তির ব্যবস্থা করা, মুমিনদের নিয়ামতের ব্যবস্থা করা, ব্যবস্থাপনার দায়িত্বে ফেরেশতারা, তারা আকাশ থেকে স্পেশালি সেই দিনের জন্য তারা নেমে আসবে হাশরের ময়দানে। আল মুলক ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান, আল্লাহ ঘোষণা দিলেন আল মুলক, সর্বময় ক্ষমতা, সর্বময় রাজত্ব, আল মুলক ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান, সেই দিনের সার্বভৌম রাজত্ব মালিক সেদিন হবেন দয়াময় আল্লাহ। ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান, বস্তুত রাজত্ব সেই দিনের থাকবে দয়াময় আল্লাহর, আর কারো কোনো রাজত্ব থাকবে না। আল্লাহ পৃথিবীতে সাময়িক কিছু রাজত্ব ক্ষমতা মানুষকে দিয়ে দেন, এটা পৃথিবীর জন্য সাময়িক। এই জন্য আল্লাহ বলেন ইয়া আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান, দয়াময় আল্লাহর জন্য বস্তুত সেদিন রাজত্ব সার্বভৌম ক্ষমতা থাকবে, সেদিন আর কারো কোনো ক্ষমতা থাকবে না, কারো কোনো রাজত্ব সেদিন থাকবে না। ওয়াকানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা, আল্লাহ বলেন সেই দিনটা কাফিরদের জন্য খুবই কঠিন হবে। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বলেন সেই দিনটা কেমন কঠিন হবে। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, আল্লাহ বলেন সেদিন জালিমেরা যারা নিজেদের উপর জুলুম করেছে, ঈমান না এনে নিজেদের উপর জুলুম করেছে, আমল না করে নিজেদের উপর জুলুম করেছে, দ্বীনের পথে না চলে, এজন্য তা আল্লাহ বলছেন জালিম, কমন শব্দ বলেছেন। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, জালিমেরা সেদিন হাত কামড়াতে থাকবে। ইয়াউদ্দু ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন তার হাত কামড়াতে থাকবে। মানুষ যখন খুবই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে অথবা আফসোস করতে থাকে, তখন তারা হাত কামড়াতে থাকবে। আল্লাহ বলেন যে সেদিন তারা হাত কামড়াইবে, আফসোস করবে। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, সেদিন বলে হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমরা রাসূলের পথ ধরতাম, যদি আমরা রাসূলের পথ অনুসরণ করতাম, তাহলে আমাদের কতই না ভালো হতো। হায় আফসোস, হায় রে, যদি আমরা রাসূলের পথ অনুসরণ করতাম। সেদিন জালিমরা আফসোস করবে হাত কামড়াইতে কামড়াইতে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, সেদিন বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আমাদের ধ্বংস, ইয়া ওয়াইলাতা, হায় আমাদের ধ্বংস, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় রে যদি আমরা অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। কারণ হচ্ছে পৃথিবীতে মানুষ যারাই বিপদগামী হয় কোনো না কোনো ক্ষেত্রে তার বন্ধু বান্ধবদের একটি অবদান থাকে, ভালো হওয়ার পিছনেও তার সাথী সঙ্গী বন্ধু বান্ধবের একটি অবদান থাকে। আর কোনো একটি ছেলে, কোনো একটি মেয়ে, কোনো একটি মানুষ বিপদগামী হওয়ার ক্ষেত্রেও তার বন্ধু বান্ধবের একটি অবদান থাকে। সেদিন এই লোকগুলি আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, ফুলানান বলেছেন আল্লাহ, অমুক। আমরা বাংলাতে বলি না অমুক নাম সারা, অর্থাৎ যে বলছে সে তার নাম বলবে, কিন্তু আল্লাহ বলছেন ফুলানান খালিলা, হায় রে অমুকরে যদি আমি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ বলেন আখিল্লা, বন্ধু বান্ধবরা একে অপরের শত্রুতে পরিণত হয়ে যাবে সেদিন। যখন প্রত্যেককে যার যার পরিণতি দেখতে পাবে তখন তারা তাদের একে অপরের শত্রু হয়ে যাবে, ইল্লাল মুত্তাকিন। তবে যারা তাকওয়ার ভিত্তিতে একজন আরেকজনের বন্ধুত্ব গ্রহণ করেছিল, একজন আরেকজনের তাকওয়ার আল্লাহ ভীরুতার আদেশ দিয়েছে, একজন আরেকজনকে উৎসাহ দিয়েছে, তারা তাদের বন্ধুত্ব আরও অটুট হবে। আর যারা একজন আরেকজনকে বিপদগামী করার ক্ষেত্রে যারা অবদান রেখেছিল তারা একে অপরের শত্রুতে পরিণত হয়ে যাবে। সেদিন মানুষ আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। তারা সেদিন বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস, হায় রে আমাদের ধ্বংস, যদি আমরা অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে নসিহত আসার পরেও, হেদায়েত আসার পরেও সে আমাকে বিপদগামী করেছে। ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা, আর শয়তান হচ্ছে মানুষদের জন্য খাজুলা, ধোঁকাবাজ। এই ধোঁকাবাজ মানুষও হয়, শয়তানও হয়। মানুষরূপী শয়তানও রয়েছে, আবার শয়তানও রয়েছে। এই জন্য সেদিন তারা বলবে ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা, শয়তান তো হচ্ছে এমন ধোঁকাবাজ যে বিপদে রেখে সে পালিয়ে যায়। সেদিন শয়তানকে মানুষ খুঁজে পাবে না, আর ওইসব বন্ধু বান্ধবদেরকেও মানুষ সেদিন তার বিপদ মুক্তির জন্য পাবে না। তখন এরা খুবই অসহায় অবস্থায় থাকবে। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। অন্যদিন আমরা আলোচনা করেছি সূরা ইব্রাহিমের মধ্যে যে দুনিয়াতে তো আমরা মনে করি যে শয়তান, যে কোনো মানুষ আমরা যখন কোনো অন্যায় করে ফেলি তখন শয়তানের উপরে দোষ দেই, তাই না? এই শয়তানের ধোঁকা এটা হয়েছে, মানে তার কোনো দোষ নাই, শয়তানের উপরে আমরা দায় চাপাই। এটা কিয়ামতের দিনও মানুষ করবে। কিয়ামতের দিনও যখন মানুষ ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে তখনও শয়তানের উপর দায় চাপানোর চেষ্টা করবে। তখন শয়তান আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, এত সব মানুষ, এত সব জাহান্নামী সবাই আমাকে নিয়ে সমালোচনা করে, আমাকে গালমন্দ করে, আমি আত্মপক্ষের সমর্থনে আমি একটি ভাষণ দিতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে অনুমতি প্রদান করবেন।
ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল ওয়া ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। আমি যা তেলাওয়াত করলাম এটা হচ্ছে শয়তানের ভাষণ। কিয়ামতের দিন সে জাহান্নামে বিরাট একটি মিম্বরে দাঁড়াবে, আগুনের স্টেজে দাঁড়াবে, সমস্ত জাহান্নামবাসীর সামনে এই ভাষণটা দিবে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, সূরা ইব্রাহিমের মধ্যে আছে। অর্থটা বলি, তারপরে আমরা আমাদের শয়তান সেদিন বলবে, অকাল শয়তান লাম্মা কুদিয়াল আমর, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আল্লাহর ফয়সালা হয়ে যাবে, তখন শয়তান দাঁড়াবে, ভাষণ দিবে, বলবে ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, নিশ্চয় আল্লাহ যে ওয়াদা করেছিলেন সে ওয়াদাই সত্য। মানুষকে বলবে, জাহান্নামীদেরকে বলবে, দেখো যারা আল্লাহর প্রতিশ্রুতি বিশ্বাস করে জান্নাতের পথে চলছে, জান্নাতে তারা চলে গেছে, আর তোমরা যারা আল্লাহর বিরুদ্ধাচরণ করছো, রাসূলের বিরুদ্ধাচরণ করছো, সবাই জাহান্নামে চলে আসতো। ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, তোমাদের সাথে আল্লাহ যে ওয়াদা করেছিলেন সেটা সত্য। ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম, আমি তোমাদের সাথে কিছু ওয়াদা দিয়েছিলাম, কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, ফাখলাফতুকুম, আমি সেটার ভঙ্গ করেছি, আমি প্রতারণা করেছি। আমি তোমাদেরকে বলেছিলাম আমার প্রতি চললে তোমরা শান্তি পাইবে, কিন্তু এটা ছিল ধোঁকা, কিন্তু আমি তোমাদেরকে সফলতা দিতে পারি নাই। ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম, তখন বলবে তোমরা একটু চিন্তা করে দেখো যে আমি তো কেবল তোমাদেরকে আমি আহ্বান করেছি, ডাকছি আমার পথে আসো। ওমা কানা লি আলাইকুম মিন সুলতান, তোমাদের উপর তো আমার কোনো সুলতান ছিল না, আমার কোনো এরকম কোনো তোমাদেরকে আমি বাধ্য করি নাই, শক্তি প্রয়োগ করি নাই। আর সুলতান এর অর্থ যে দলিল, আমি কোনো দলিল দিয়ে তোমাদেরকে বোঝাই নাই। কোরআন হাদিসে যেরকম দলিল আছে, প্রমাণ আছে, শয়তানের কোনো দলিল প্রমাণ নাই। ওমা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম, আমার কাছে কোনো সুলতান ছিল না, বুরহান ছিল না, আর আমি তোমাদেরকে শক্তি প্রয়োগও করি না। ইল্লা আন দাআউতুকুম, শুধুমাত্র আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি। ফাস্তাজাবতুম লি, তোমরা আমার দাওয়াত কবুল করেছো। ওমা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, অতএব তোমরা আমাকে গালমন্দ করিও না, তোমরা নিজেরাই নিজেদেরকে গালমন্দ করো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, আজকে আমিও তোমাদেরকে সাহায্য করতে পারবো না, তোমরাও আমাকে সাহায্য করতে পারবে না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, ইতিপূর্বে তোমরা যারা আমাকে আল্লাহর অংশীদার সাব্যস্ত করে ভূতের পূজা করেছিলে, সেটা আমি আজকে অস্বীকার করলাম। ওয়া ইন্নায লাহুম আযাবুন আলীম, জালিমদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। আমরা জানলাম শয়তানের ভাষণ, যেহেতু এখানে প্রসঙ্গ এসেছে। আজকে পর্যন্ত এই পর্যন্ত আমরা তাফসীর শেষ করলাম। আগামী জমাতে আমরা 27 নম্বর আয়াত থেকে 28 নম্বর আয়াত থেকে শুরু করবো ইনশাআল্লাহ তাআলা।